আজ সানডে, হ্যাপি সানডে সকলকে। এখন আমরা রেডি হয়ে আর যাচ্ছি হচ্ছে ঠাকুরের মন্দিরে। আমাদের আজকে সৎসঙ্গ আছে, তো সেখানেই যাচ্ছি। ঝটপট করে স্নান করে সকালে উঠে আর ওর জন্যই রেডি হয়ে গেছি। চলো এখন যাই, সৎসঙ্গ তো হয়ই মাসে একটা করে, সেটাতেই যাচ্ছি। জন্মাষ্টমীর পরের দিন আজকের ওখানে গিয়ে প্রসাদ খাবো। চলো যাই এখন। মন্দিরে সৎসঙ্গ শুরু হয়ে গেছে। দেখো কত ছোট ছোট বাচ্চারা পাঞ্জাবি পরেছে সব। এদিকে জুতোগুলো খুলবো।
একজনের মৃত্যু হয়, সেই মৃত্যুটাকে মার্ডার হিসাবে ঘোষণা করা হয়, মার্ডার হিসাবে। আর তাতে ঠাকুরকে ফাঁসানোর অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই যে পুরো দায়িত্বটা, সেই যে মার্ডারের যে মানে কি, সেই যে অভিযোগটা শ্রী শ্রী বড়দা নিজের মাথার উপরে নিয়ে নেন, তার জন্য শ্রী শ্রী বড়দাকে জেলেও যেতে হয়। কিছুদিন পরে এটা পুরোপুরি এই জিনিসটা আবার আইন জানতে পারে যে এটা ভুল, কেউ মার্ডার হয়নি, সাধারণভাবে তার মৃত্যু হয়েছে। শ্রী শ্রী বড়দা সেখান থেকে জামিন পান, তিনি চলে আসেন। এই ঘটনার পরে পূজনীয় বড়মা বলেন যে আমাদের একটা নগর সংকীর্তন করার দরকার আছে। এই যে আজকে আমরা প্রার্থনার পরে যে নগর সংকীর্তনটা দেখি, এইটা কিন্তু শ্রী শ্রী বড়মা কিন্তু চালু করেছেন। তার নির্দেশে এই নগর সংকীর্তনটা কিন্তু চালু হয়েছে সকাল এবং সন্ধ্যা প্রার্থনার পরে। সেই প্রার্থনার পরে যখন নগর সংকীর্তন যখন চালু হয়, তখন অনেক সব তাবড় তাবড় লোকেরা ছিলেন, আমাদের শ্রদ্ধেয় ঋত্বিক আচার্য ছিলেন, পূজনীয় ছোট মা ছিলেন, এরকম অনেক লোক ছিলেন। তখন সবার ইচ্ছা যে নগর সংকীর্তন যাতে তাদের বাড়িটাও কাভার করে যখন আসে, শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, তার সামনে সবাই এইসব মূর্তি তুলে যাচ্ছেন। যেই শ্রী শ্রী পূজনীয় বড়মা আসলেন, সবার কিন্তু মুখ একদম বন্ধ হয়ে গেল। আর বড়মা যা বললেন যে ঠাকুর প্রাঙ্গণটাই শুধু হবে, মনমোহিনী ধাম থেকে বেরোবে। আজকে যে রুটটা ধরে আমার নগর সংকীর্তন হয়, এটা কিন্তু শ্রী শ্রী বড়মা নিজস্ব কিন্তু ধার্য করা রয়েছে। তো এই হচ্ছে পার্সোনালিটি। এই পার্সোনালিটির সামনে যে যতই বড় তাবড় লোক না হোক না কেন, সবাই কিন্তু একদম চুপ হয়ে গেছে। আর সেই বড়মার এটা যতদূর জীবন আরো ভালো করে বলতে পারবেন, আমার মনে হয় এটা প্রায় যেটা বলেছিলেন 1956 বা 57 সালে সেপ্টেম্বর মাসে এই জিনিসটা চালু হয়েছিল, ডেটটা আমার এক্সাক্ট মনে নেই। তো এই যে জিনিসটা আছে, এটা হচ্ছে তার পার্সোনালিটির জন্য। এই পার্সোনালিটিটা কিভাবে আসছে তাতে ঠাকুর কিন্তু আমাদেরকে বলে দিয়ে গেছেন যে আমার চিন্তা, কথা এবং কর্ম যখন এক লাইনে যখন হবে, তখন কিন্তু আমার সেই ব্যক্তিগত ব্যক্তিত্ব কিন্তু একদম সুন্দর হয়ে উঠবে, আর আমার জীবনের যে সফলতা কিন্তু তার সঙ্গে কিন্তু আসা আরম্ভ হবে।
এখন উপরে এলাম ঠাকুর প্রণাম করতে, একটু বসবো এখানে। নিচে প্রসাদ খাওয়া চলছে, তো এখানে একটু বসি ঠাকুরের কাছে, তারপর যাব। আজকের এত সুন্দর একজন স্পিচ দিলেন, মানে গবেষক এসেছিলেন, ঠাকুরকে নিয়ে গবেষণা করেছেন, তো অসাধারণ স্পিচ, সবাই মানে সাইলেন্ট হয়ে শুনছিল, এত ভালো লেগেছে, দারুণ লেগেছে। মানে মন ছুঁয়ে গেছে যাকে বলে, এত সুন্দর বলেছেন।
এই দেখো এখন পূজার বাসন মাজছে।
ঠাকুরের মন্দির থেকে এসে আর কালকে সব জন্মাষ্টমীর বাসনগুলো নিয়ে বসেছি, কেননা আর টাইম পাবো না, প্রায় মানে বিকেল হতে যায়, তো সেই কারণেই এখনই মেজে নিচ্ছি। সেই বড় বড় থালাগুলি যেগুলো খেতে দিয়েছিলাম, রান্না করেছি, সব কালকের কিচ্ছু মাজিনি, তাই সব আজকের মাজছি। সকালেই মেজে নিতাম যদি না আজকে ঠাকুরের মন্দিরে যেতাম। দেখো এখনো এগুলো তো আছে, আরো ভেতরে আরো বাসন আছে, ঝটপট করে মেজে নিয়ে।
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টিও হচ্ছে, এদিকে টিপ টিপ করে পড়ছে, কিন্তু এখন না মাজলে না আর মাজার টাইম পাবো না, তাই এখন নিয়ে বসে পড়েছি। এখন খাবো একটু চা। এদিকে হচ্ছে চা বসালাম, আর এখানে হচ্ছে মুড়ি ফ্রাই, একটু ছোলা ছিল আর চানাচুর দিয়ে মুড়ি ফ্রাই ভালো লাগে খেতে। মুড়ি ফ্রাই কালকের এত তেলের জিনিস খাওয়া হয়েছে, আজকের ভেবেছিলাম কিছু ভাজবো, কিন্তু আর কিছু ভাজার ইচ্ছা নেই, তাই একটু ছোলা দিয়ে আর চানাচুর দিয়ে মুড়িটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, এতে গরম করে নিচ্ছি। গরম গরম মুড়ি ভাজা ভালো লাগে খেতে, ওরমভাবে পড়ে যাবে না, ডাইরেক্ট ঢেলে নিতে হবে। ঢালবো থাক ওইটা তো এখন, নইলে এখানে জল আছে তো মানে ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে।
গরম
কেমন লেগেছে?
গরম।
ভালো লাগছে?
হুম।
এখন সন্ধেবেলা, আর আমি এখন করছি গোপালের জন্য তালের মালপোয়া। আজকে তো জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব হয়, তো সেই কারণেই ভাবলাম নিজের হাতে কিছু মিষ্টি একটা বানিয়ে গোপালকে দিই। কালকের হয়নি মালপোয়াটা, অনেক কিছু করেছিলাম বলে কাল আর মালপোয়াটা করিনি, তো আজকে তাই রাত্রে প্রসাদে গোপু সোনাকে আমি তালের মালপোয়া দেবো। এখানে দেখো হয়ে গেছে কটা, ভালোই তো হচ্ছে। আর এখানে হচ্ছে আরেকটা। ভালো লাগে নিজের হাতে গোপুসোনাকে মিষ্টি তৈরি করে দিতে, না খুবই ভালো লাগে, কিন্তু সব সময় হয় না, হয়ে ওঠে না সব সময়। তো আজকের সানডে, রবিবার ও বাড়িতে আছে, ও থাকলে সুবিধা হয় অনেকটা। এই মানে আলাদা গ্যাসে করি তো, গ্যাস জয়েন করা এগুলো ও করে দেয় সব কিছুই। রান্নাটা আমি করি, কিন্তু ও আরো যেসব কাজগুলো এক্সট্রা হয় সব করে দেয়, তো ভালো লাগে। মানে গ্যাসের দিকটা ও পুরোপুরি দেখে। দেখো এটা কাছে এনে দেখিয়ে দাও একটু সবাইকে কিভাবে দিচ্ছি। খুব সুন্দর মালপোয়াগুলো ফুলছে। রসে ডোবানো একটা মালপোয়া হয়, কিন্তু আমি রসে ডোবাচ্ছি না, এটাতেই গুড় দিয়ে দিয়েছি, গুড় চিনি সব কিছুই দিয়ে দিয়েছি, একেবারেই দিয়ে দিয়েছি, মিষ্টিটা যাতে একেবারেই হয়ে যায়। এই দেখো ফুলছে, দেখো দেখলে কি সুন্দর ফুলে গেল লুচির মতন। একটু টাইম লাগে ফুলতে, কিন্তু ফোলে, মানে একটু সাইডগুলো প্রেস করে দিলে ফুলে যায়। এদিকে গোপুসোনা বসে বসে আমার মিষ্টি তৈরি দেখছি,
এই দেখো ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি, আর গোপালকে প্রসাদ দিয়েছি।
গোপুসোনাকেও দিয়েছি। কাল ঠাকুরকে দেওয়া হয়নি, তাই আজকে ঠাকুরকেও দিলাম মালপোয়া। আজকে শ্রাবণ মাস শেষ, তো বড় মায়ের, এটা ছিল বড় মায়ের জন্ম মাস, তো সেই কারণেই বড় মায়ের একদম মানে শেষ দিনে, শ্রাবণ মাসের শেষ দিনে ভালোই হলো মালপোয়া করে বড় মা ঠাকুর বর্দা সবাইকে দিলাম, ভালো লাগলো। আর গোপু সোনাকেও দিলাম। এরমভাবে সাজিয়েছি, এবারে গোপালকে খাইয়ে দেবো।